আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তা নিয়ে অনেকের সন্দেহ আছে আমার আছে এর মধ্যে নাসির উদ্দিন তো ঘোষণায় দিছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই না তবে আমি সবাইকে ফেব্রুয়ারিতে নির্বাচনের টার্গেট নিয়ে প্রস্তুতি নিতে বলি এরা না বললে আবার আলারা বলবে আমি নির্বাচন পিছাইতে চাই তবে এই নির্বাচনে কি হবে তা নিয়ে আমি এক সপ্তাহ আগে বলছিলাম যে এই নির্বাচনে খেলা হবে অপ্রত্যাশিত ফলাফল হবে এদিতে এনা এনে দেখা দেন না হলে ব্যাক নিতেছি উনি আশায় আছেন এটা ভালো নির্বাচন দিতে পারবেন দিতে পারলে ভালো তবে আমি খুব ভরসা পাইতেছি না তবে এই নির্বাচনে খেলা হবে অপ্রত্যাশিত আর নতুন আসেন আমরা আগে সেই জরিপের ফলাফলটা দেখে আসি বারো শতাংশ মানুষ বিএনপি কে ভোট দিবে বলিস দশ দশমিক চার শতাংশ মানুষ জামাত ইসলামীকে ভোট দিবে বলিস মানে সাড়ে দশ পার্সেন্ট মানুষ সাত দশমিক তিন শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিবে বলেছে এবং দুই দশমিক আট শতাংশ মানুষ মানে প্রায় তিন দিবে তবে কাকে ভোট দিবে বেশি মানুষ অন্যদিকে জরিপে কাকে ভোট দিতে চায় তা বলতে রাজি হয়নি চোদ্দ দশমিক চার শতাংশ মানুষ এটা ব্র্যাক ইনস্টিটিউট অব গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট বিআইজিডির একটা জরিপ আট মাস আগে গত অক্টোবর মাসে একই প্রশ্ন করা হয়েছিল এবং এরাই এই স্টাডিটা করছিল সেখানে ষোলো দশমিক তিন শূন্য দিতে চাইছিল তার মানে জরিপ অনুযায়ী আট মাস পরে বিএনপি এবং জামাতের ভোট কমছে এনসিপির কি সামান্য কিছু বাড়িছে তবে সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষ এই রাজনৈতিক দলগুলোকে ভোট দেবে না তাই না কারণ তারা হয় বলতে রাজি হয়নি অথবা

সাপ্রি ইনস্টিটিউট অফ ক্রিটিক্যাল থিঙ্কিং এর হোয়াটসঅ্যাপ শাখার গলা পর্যন্ত পানি আগা বিএনপিকে জিততে পারবে তারা মনে করতেছে পারবে কারণ আওয়ামী লীগের এই সাত দশমিক তিন ভোট তারা নিবে কিভাবে তারা এটা নিবে কৌশল কি আসেন সেটা একটু বুঝে দেখি তারা তাদের নেতাদের একটা অংশকে মুজিদ ধানমন্ডি বত্রিশ নাম্বার আওয়ামী লীগ নিষিদ্ধ করা প্রশ্নে আওয়ামী যে বয়ান সেটা ফেরি করার কাজে নামাই দিছে আমরা জানি এই যে শেখ রুমিনুর রহমান ফজা পাগলা হাবিবুর রহমান হাবিব এরা তো কেন্দ্রীয় পর্যায়ে এমনকি জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে পর্যন্ত ভোটার বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের কাছে তারা একই বয়ান ফেরি করছে শুনে এটা শাহ আলম সাহেব করছে বলকে বাংলাদেশ নিশ্চিত করেছে যে তা বাস্তবিক ভাবে সঠিক Siddhanto হয়েছে বলে আমি দেব পির একজন কর্মী হিসেবে মনে করি না এই বাংলাদেশের ইতিহাস লিখতে গেলে লাখো তরতার কৃষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম লেখা হবে এই বাংলাদেশের স্বাধীনতা ইতিহাস রচনা করতে গেলে মুক্তি যোদ্ধের নেতৃত্বে যারা লাভ তাতে হয়তো এই সাত পার্সেন্টের চার পাঁচ ভোট পাইতেও পারে কিন্তু এটা পাইতে গিয়া আরো আট দশ পার্সেন্ট নিজস্ব ভোটে হারাবে তাহলে আসলে রাষ্ট্র ক্ষমতায় কে যাবে আপনারা বুঝতে পারতেছেন যে যারা এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে এবং যারা বলতে চায়নি তারাই আসলে ঠিক করবে কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তো যাই হোক এটা আলোচনাটা বিস্তারিত আসার আগে বিএনপি দলটা কিভাবে ফাংশন করে সেটা একটু বুঝাই তাইলে এই যে কেন এই রুমিনুর রহমানরা এই কাজ করে এটা বুঝতে পারবেন এবং কিভাবে তারেক রহমানের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ নিশ্চিত হয় দলের মধ্যে

আর তার বিপরীতে আর একটা দল তৈরি করে যারা ভিন্ন মত প্রচার করবে এটি হইতেছে এক্সটার্নাল কনফ্লিক্টকে ইন্টারনালাইজ করা কি সুবিধা পায় এতে সে মনে করে যে এক্সটার্নাল যে কনফ্লিক্ট এটা তো ম্যানেজ করা ডিফিকাল্ট এক্সটার্নাল কনফ্লিক্টকে আমি যদি ইন্টারনাল করে ফেলি সেটাকে আমি কন্ট্রোল করতে পারবো ইজিলি কারণ আমি তো নেতা আমার কথা দুই পক্ষই শুনবে তো আমি এই আলোচনাটা দলের মধ্যে থেকে করব এবং আমি এটাকে নিয়ন্ত্রণ করব। বুঝতে পারছেন মানে সমাজের যে বিতর্ক সেটা আমি নিজের দলের ভেতরের একটা ইন্টারনাল বিতর্ক করে ফেলবো দলের ভেতরে যদি আমি ইন্টারনাল সমাজ আমার কথা শুনে না তো দলের ভেতরে যদি আমি ইন্টারনাল কনফ্লিক্টটা নিয়ে আসি তাহলে দলের লোক সবগুলো আমার কথা শুনতে বাধ্য হবে একটা বিষয় হইতেছে যে এরা একজনকে আরেকজনের পিছিয়ে লাগে দেয় এই যে কনফ্লিক্টটা দলের ভেতরে নাই সেটা তৈরি করে আমাকে এই যে ওয়াইদুজ্জামান অ্যাপোলো একদিন বলে ফোন মেরা যে বিএনপির অনেক লোক বলে যে আপনি রয় রেছেন হ্যাঁ তার মানে কি বুঝিয়েছেন তো তার মানে এটাই যে শুনে হয় আমি বিব্রত হব বা সংকুচিত হব বা ভয় পাবো এবং আমি একটা আশ্রয় খুঁজব আমাকে এমন একটা মহাশক্তির কাছে পাঠাবে যে আমাকে আশ্রয় দেবে অথবা সেই আশ্রয় দেবে তার মানে বুঝেছেন তো বা সেই বলবে আরে ব্যাপার না আমি দেখতেছি আমার উপরে ছেড়ে দেন তো সে সে তার দলের লোকদের উপর আনুগত্যটা কেনে তারা এটা চাপে ফেলা ভয় দেখায় আনুগত্য আদায় করে এটা বিএনপি কৌশল যাই হোক এই যে এক্সটার্নাল কনফ্লিক্টটাকে ইন্টারনালাইজ করে ফেলা এটা তার নির্বাচনে আওয়ামী লীগের ভোট টানার একটা কৌশল তো যাই হোক এখন এই যে নির্বাচনের ধরেন এনসিপি আর জাপার ভোট মিলে একটা হাড্ডা দিয়ে লড়াই হইলো তাও কি বিএনপি বা এনসিপি জামাত ক্ষমতা আসতে পারতেছে না পারতেছে না কারণ বাষট্টি দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ জামাত বিএনপি এনসিপি কাল এই সাড়ে বাষট্টি পার্সেন্টের ভয়েস হয়ে উঠতে পারবে যারা তারাই আগামী সরকার তৈরি করবে তাইলে কিভাবে এটা গড়ে উঠবে বাংলাদেশ কিন্তু রাজনৈতিক ফ্রন্ট গড়ে উঠবে প্রকৃতি শূন্যতা পছন্দ করে না এই বাষট্টি পার্সেন্ট মানুষের একটা ফ্রন্ট গড়ে উঠবে এই মানুষকে ভয়েস দিতে হবে এই ফ্রন্ট দেশের নির্বাচনে জিতে আসবে কিভাবে ধরেন কয়েকটা ব্রড ইস্যুতে যদি একটা ঐক্য হয় এক নাম্বার বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান হবে দুই নাম্বার স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা এবং আঞ্চলিক অখণ্ডতা অক্ষুণ্ণ রাখতে হবে তিন নাম্বার আওয়ামী ফেসিবাদের চিরস্থায়ী অবসান ঘটাইতে হবে চার নাম্বার একটা ইনসাফ ও সাম্যের বাংলাদেশ বানাইতে হবে তো এই ইস্যু নিয়ে যদি ফ্রন্ট হয় তাহলে এই সাড়ে সেই ফ্রন্টের সাপোর্টার হয়ে যাবে এন্ড কইতে পারেন এমন কোন ফিগার আছে যে এই ফ্রন্টের নেতৃত্ব দিতে পারবে আচ্ছা অনেকেই আছে আমি আজ একজনের নাম বলবো মাহমুদুর রহমান উনি এই ফ্রন্টের নেতৃত্ব যদি দেন সবার সবাই ওনার পাশে এসে দাঁড়াবে ইলিয়াস কনক পিনাকির কথা বাদে দেন এরা মাহমুদ ভাই আওয়াজ দিলে পড়বি এর বাইরে হেফাজত ইনকিলাব মঞ্চ আপ বাংলাদেশ এবি পার্টি ইসলামী শাসন আন্দোলন এরা সবাই এসে দাঁড়াবে এটাই হয়ে উঠবে রাজনীতির মেইনস্ট্রি এনসিপি আর জামাতের কোন অপশন থাকবে না এই ফ্রন্টে জয়েন না কইরা বিএনপিও আসতে পারে এই ফ্রন্টে স্বাগত জানাই আমরা এই ইস্যুতে কইলে হইলে ওয়াই নট কিন্তু সিট যা মাইনা নিতে হবে এই ফ্রন্ট মানে বিএনপির বিরুদ্ধে যাওয়া না কিন্তু বিএনপির বিরোধিতা করাও না বরং অ্যান্টি ফ্যাসিস্ট অ্যান্টি ইন্ডিয়া সমস্ত শক্তিকে একটা কমন গ্রাউন্ডে নিয়ে আসা আমি তো চাই বিএনপির আলতাফ হোসেন চৌধুরী ভাই উনি জিতে আসেন ইয়াংদের মধ্যে শহীদুদ্দিন চৌধুরী আইনি জিতে আসুক আমি এটা চাই কিন্তু রুমিন ফারহানা হারুক আবি রহমান হাবিব হারুক ভাজা পাগলা হারুক আমি যদি ইলেকশনের আগে দেশে যেতে পারি আমি আলতাফ ভাইয়ের এলাকায় গিয়ে ক্যাম্পেইন করে দিয়ে আসবো যেন উনি যেতে ধানের শীষের ক্যাম্পেইন করে দিয়ে আসবো আমার ক্যাম্পেইনের দরকার নাই ওনার জেতার জন্য উনি এমনি জিতবেন কিন্তু আমি যাব আমার নিজের মনের শান্তির জন্য যাব যে আমি আর তার ইলেকশনে কিছু কাজ করেছিলাম তো এই যে ফ্রন্ট এর ফ্রন্টের সুবিধা কি হবে এই ফ্রন্টের রাজনৈতিক দলের মাত বড়ি থাকবে না রাজনৈতিক দলগুলোকে কিন্তু দেশের মানুষ পছন্দ করে না বিশ্বাসও করে না সেজন্য রাজনৈতিক দল অ্যান্টি হাসিনা লড়াইয়ের নেতৃত্ব দিতে পারেনি এটা মাইনে নিতে হবে সবাইকে এই ফ্রন্ট দুই হাজার চব্বিশের বিপ্লব যারা করছে

এই সাড়ে পার্সেন্ট থেকে বাংলাদেশের আগামী রাজনীতি উত্থিত হবে প্রশ্ন হচ্ছে মাহমুদ ভাই কি রাজনীতিতে এভাবে আসতে রাজি হবেন না হবেন না ওনারা যারা চেনেন তারা জানেন উনি হবেন না এই ভিডিও দেখার পরে উনি আমার ফোন দিয়ে জারি দিবেন বলবেন এসব কি পাগলামি শুরু করিস আমি আমার দেশ নিয়ে আসছি আমার বয়স হয়েছে তো যাই হোক উনি যাই বলুক সক্রেটিস বলছিলেন সেই নেতাই শ্রেষ্ঠ নেতা যে অনিচ্ছুক নেতা মাউথ ভাই অনিচ্ছুক নেতা তাই উনার বাংলাদেশের সেরা নেতা হওয়া সম্ভব এইটারে বলে সিনি সিনাটাস আর কি টাইপ কঠিন লাগিচ্ছে হ্যাঁ কথাটা শুনে টাইমটা শুনে কিন্তু এটা খুব মজার ইতিহাস হচ্ছে আসেন শুনি উনার নাম ছিল লুসিয়াস কুইন্টিয়াস সিনসিনাটাস চারশো আটান্ন খ্রিস্টপূর্বাব্দে একজন রোমান সম্রাট ছিলেন তিনি এই গল্পটা শুরু হয় একটা গভীর সংকট দিয়ে রোমান রোমান সেনাবাহিনী কনসাল মিনুসিয়াসের অধীনে প্রতিবেশী ইকুইদের দ্বারা অবরুদ্ধ হইয়া করে এবং ধ্বংসের মুখোমুখি হয় রোম শহর আতঙ্কিত হয়ে যায় এই চরম মুহূর্তে সিনেট মরিয়া হইয়া উনি প্রাক্তন সেনাপতি ছিলেন সিনসিনাটাস উনাকে সম্রাট হিসেবে নিয়োগের পক্ষে ভোট দেয় উনি তখন অবসর জীবনযাপন করেছিলেন এবং কৃষিকাজ করেছিলেন সিনেটের একটা প্রতিনিধি দল তার ছোট খামারে পৌঁছায় সেখানে তাকে তার জমিতে লাঙাল চাষ করতেছে দেখে দেশের সারা দিয়ে একটা নতুন সেনাবাহিনী গঠন করে এবং অসাধারণ সামরিক অভিযানে একদিনের মধ্যে অবরুদ্ধ রোমান বাহিনীকে উদ্ধার করে রোম শহরকে রক্ষা করে ছয় মাসের জন্য ওনাকে সম্রাট বানানো হয়েছে কিন্তু পনেরো দিন বা ষোলো দিন পরে উনি ক্ষমতাচাহীরা আবার চলে যান ওনার আহ ক্ষেতের মাঠে চলে যান কৃষিকাজ করতে জর্জ ওয়াশিংটনের হিস্ট্রিও কিন্তু এইরকম উনিও কাজ করতে চলে গেছিলেন ওনাকে প্রেসিডেন্ট বানানো হয়েছে জিন্না উনিশশো তিরিশ সালে হতাশ হয়ে লন্ডনে যে ওকালতি প্র্যাকটিস করেছিলেন প্রচুর ভালো প্র্যাকটিস করেছিলেন কিন্তু খুব পশার হয়েছিল জমজমার প্রাকটিস বিলাস জীবন ছিল উনারা ধরে এনে মুসলিম লীগের নেতা বানানো হয়েছে আর আর ভারতবর্ষের ইতিহাস গেছে আজ আমাদের হাসান শহীদ সৌরার দিয়ে তারও কিন্তু এরকম কাহিনী আছে উনার বন বেগম শাহস্তা ইক্রাম্লা সৌরাদ্দি লেখা জীবনীতে আছে উনিশশো তেত্রিশ সালে সৌর সিদ্ধান্ত নিল আর রাজনীতি করবেন না ট্রেনে করে ভাইয়ের সাথে বোম্বে থেকে কলকাতা ফিরতেছিলেন প্রোগ্রাম ছিল স্টেশনের নেমে বাসায় ফিরে রেস্ট নেবেন এবং ঘর সংসার করবেন তো ওনার বড় ভাই ওনাকে ট্রেনে প্রতিকার করে যে আর কখনো রাজনীতি করবো না উনিও বলছেন আর করব না ভাই তো যাই হোক হাওড়া স্টেশনে নামার সাথে হাজার হাজার মানুষ ওনাকে ঘিরে ধরে আল্লাহ আকবর দেওয়া শুরু করে উনার মাথায় মাথায় নিয়ে মিছিল করা শুরু করে কাম শেষ উনি রাজনীতিতে স্থায়ী হয়ে যান ইতিহাস বদলে যায় আমার উপরে দেন দেশের মানুষ যদি তৈরি থাকে তাহলে মাহমুদ ভাই আসবেন এই দায়িত্ব পালন করতে আর কারা থাকবেন হ্যাঁ না আমার কইলাম না কইলে এখন এখনই লাভ দিয়ে উঠবেন আমি বলছিলাম অপ্রত্যাশিত ঘটনা ঘটবে সেই ঘটনার জন্য তৈরি হন আমরা ইতিহাস সৃষ্টি করবো অসিরেই বাংলাদেশের রাজনীতি এখন এক সন্দিক্ষণে দাঁড়ায় আছে সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষের নিরাপতা এটাই আসল শক্তি এটাই আগামী সিদ্ধান্ত গ্রহণকারী হাত তারা কারো অন্ধ অনুসারী না বরং তারা খুঁজতেছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে থাকবে আত্মমর্যাদা সার্বভৌমত্ব ইনসাফ আর সাম্যের নিশ্চয়তা ইতিহাসে আমরা বারবার দেখছি যখন জাতি প্রস্তুত তখন নেতার আগমন অনিবার্য হয়ে যায় সিনসিনাটাসের মতো জর্জ ওয়াশিংটনের মতো জিন্নার মতো সোরোয়ার্দির মতো সেই নেতা হয়তো এখনো মাঠে নাই কিন্তু মুহূর্ত আসলেই ইতিহাসের পাতা থেকে উঠে আসবেন তিনি আমাদের করণীয় একটাই নিজেদের প্রস্তুত করা মানুষের মনে আশার শিখা জ্বালায় রাখা এবং সেই সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষকে এক কণ্ঠে এক পতাকার নিচে এক স্বপ্নে ঐক্যবদ্ধ করা এটাই হবে বাংলাদেশের নতুন ভোর নতুন সূর্যোদয় এটাই হবে সেই মুহূর্ত যখন আমরা ইতিহাসের বই নিজেদের নাম লিখবো শুধু দর্শক হিসাবে না বরং সক্রিয় অংশগ্রহণকারী হিসাবে রাজনৈতিক এজেন্সি হিসাবে রাজনৈতিক শক্তি হিসাবে তৈরি হন সময় আসছে আবারও দুই হাজার চব্বিশের মতো ইতিহাস ডাক দিচ্ছে নতুন ইতিহাস লেখার সেই ইতিহাস আমরা লিখব একসাথে ইনকিলাব জিন্দাবাদ